আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের দেশে একটা মজার ট্রেন্ডিং আছে, একটা জিনিস খেয়াল করবেন কিনা যে কিন্তু দেখেন, আমাদের দেশে অভিনয় শিল্পী বলেন, কলাকৌশলী বলেন, রাজনীতিবিদ বলেন, ব্যবসায়ী বলেন, তারপর আপনার বড় চাকরিজীবী বলেন বা ইঞ্জিনিয়ার বলেন, যাদেরই কোনো টাকা হয় তারা কিছুদিন পরে তারা কি করে ঘুরতে যায়, ভিজিট করতে যায়। দেখবেন অমক অভিনেত্রী বা অমক অভিনেতা তিনি ছুটি কাটাতে কোথায় গিয়েছেন? কানাডা গিয়েছেন, নয়তো আমেরিকা গিয়েছেন। অমক চমক কোথায় গিয়েছেন? ঘুরতে গিয়েছেন। কোথায় গিয়েছেন? আমেরিকা গিয়েছেন নতুবা কানাডা গিয়েছেন বা ইউরোপের কোনো রাষ্ট্রে গিয়েছেন। কিন্তু এই যখন ঘটনা ঘটে, কিছুদিন পরে দেখা যায় কি, যখন তার কেরিয়ার শেষ পর্যায়ে আসে, তিনি সব কিছু নিয়ে তিনি কী করেন, ওই যেই দেশে তিনি ভিজিট দিয়েছেন সেই দেশে তিনি গিয়ে কেন স্থায়ী হন। যে দেশে তিনি ভিজিট করেছেন, ঘুরতে গিয়েছেন, সেই দেশে গিয়ে তিনি স্থায়ী হন। যেমন বাংলাদেশের যদি বলেন, একসময় জনপ্রিয় অভিনেতা টনি ডায়েস, তারপর আপনার ধরেন প্রমিথিউস ব্যান্ডের বিখ্যাত শিল্পী বিপ্লব, তারপরে বাংলাদেশের আরও নায়িকা অনেক আছে, মোনালিসা বা রোমানা টোমানা অনেকেই আছে, যারা কি করেছে, সময় হয়েছেন তারা যখন তাদের কেরিয়ার পড়তে দিকে আছেন তারা কি করেছেন, ওখানে গিয়ে স্থায়ী হয়েছেন। বাংলাদেশের রাজনীতিবিদ যারা আছেন তারাও ঠিক একই রকম, যারা বড় বড় চাকরিজীবী আছে তাদেরও ঠিক একই রকম। কারণটা হচ্ছে কি, কেন করে? মজার ব্যাপার হচ্ছে তারা কি করে, এই বাংলাদেশকে তারা তাদের আয়ের, তাদের যে ইনকামের মূল হাব, মূল জায়গা হিসেবে তারা ব্যবহার করে। এখান থেকে ইনকাম করে তারা, এখান থেকে ইনকাম করার পরে তারা তাদের জীবনটাকে নিরাপদে নেওয়ার জন্য সে আবার আমেরিকাতে চলে যায়। এই জন্য দেখবেন এই দেশে একটা জিনিস, যারা সাধারণ মানুষ তারা এই দেশ ছেড়ে যেতে পারে না। তারা ওই ভিজিটটা কেন দেয়? তারা এই যে বারবার ভিজিট দেয় কেন? যে বাংলাদেশ বর্তমানে খুব জনপ্রিয় দুইজন অভিনয় শিল্পী আছেন, ধরেন কি বলে নিলয় আলমগীর, হিমি, তারপর আরও অনেক নামটা, অনেকগুলো নাম জানি না আমি, এখন নাটক দেখি না তো। তারা কি করে কিছুদিন পরে কি করতে চায়, তারা ঘুরতে চলে যায় আমেরিকা বা কানাডাতে। মূলত তারা এই ভিজিটটা দেয় সেখানে তারা স্থায়ী হওয়ার জন্য। তারা যখন বারবার ভিজিটে যাচ্ছে তখন তাদের যে পাসপোর্টের ভ্যালু বাড়তেছে, তার ব্যাপারে ওই দেশ জানে যে সে আমার এখানে ঘুরে গেছে, তার কোনো ক্রিমিনাল অফেন্স নাই, তখন সে ওখানে গিয়ে সেটেল হয়ে যায়। সুতরাং এই যে বাংলাদেশ আছে, বাংলাদেশকে তারা একটি আয়ের জায়গা হিসাবে ব্যবহার করে, ব্যবসায়ীদের মতো, মানে পুঁজিবাদী সমাজের মতো তারা এখানে এসে ব্যবসা ইনকাম করে, ইনকাম করে ওই দেশে চলে যায়। এবং ওখানে মজার ব্যাপার, এখানে তারা দেখুন অনেকের আইকন, মানুষ তাকে ফলো করে, মানুষ তাকে তার মতো হতে চায়, কিন্তু সে এখান থেকে গিয়ে ওখানে গিয়ে কী করে, হয়তো সুপার শপের সেলসম্যানের কাজ করে, নতুবা সে ওখানে গিয়ে ট্যাক্সি চালায়। তো এই দেশটাতে তারা কী করে, এই দেশটাকে তারা শুষে শুষে খায়, এই দেশটাকে তারা শুষে শুষে খায়, মানে একটা জোকের মতো, খাওয়া দাওয়া শেষ চলে যায়।
ঠিক আছে? সুতরাং এই দেশটা হচ্ছে মানে এরা হচ্ছে যারা আমাদের যে উচ্চ শ্রেণী যারা আছে এরা আসলে কখনোই দেশটাকে বিলং করে না। যারা এবার শুধু যেই কেন, যারা নিম্ন শ্রেণীর আছেন তারাও যদি একসময় যদি ওই উচ্চ শ্রেণীতে যায় তারাও ঠিক একই রকম। দেখুন যখন রাজনীতিবিদ আছে তারা কি করে, যখন ক্ষমতায় আসে আস্তে আস্তে বিভিন্ন ভিজিট দিতে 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 একটা সময় এসে সে হয়তো নিম্ন শ্রেণীর ছিল, সে দেশ নিয়ে অনেক চিন্তা করেছে, একটা সময় এসে সে তার পরিবার নিয়ে ওখানে সেটেল হয়ে যায়। এটা হচ্ছে বাস্তবতা, মানে এটা বাস্তব, মানে তারা যে ঘুরতে যায় এটাই না, এই না, আরে আপনাদেরকে বোকা বানাচ্ছে, আপনাদেরকে দিয়ে ইনকাম করে, ইনকাম করে আবার ওখানে চলে যায়। এটা হচ্ছে বাস্তবতা রে ভাই। তো এই হলো আমাদের উচ্চ শ্রেণী যারা আছে তারা ভিজিট দেয় কেন, ভিজিট কিছুদিন পরে ওখানে যায় কেন? তারা যদি বলে দেশকে তারা ভালোবাসে, এটা হলো এক নাম্বার ভণ্ডামি, এক নাম্বার ভণ্ডামি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।